হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য ইতিমধ্যে সপ্তাহের প্রথম দিকেই অর্থাৎ আজকে তেইশ তারিখে দাঁড়িয়ে নতুন করে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন, যেখান থেকে সরাসরিভাবে আমাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বেশ কিছু ইতিবাচক দিক কিন্তু সামনে তুলে ধরা হচ্ছে। অবশ্যই বিষয়টা কতটা সঠিক বা কতটা বেঠিক সেই নিয়ে কিন্তু আপাতত কোনো যাচাইয়ের কাজে আমরা যাচ্ছি না, বা সেই নিয়ে কিন্তু আপাতত সেরকমভাবে কিন্তু কোনো যাচাই পর্বে আমরা আসছি না। আপাতত শুধুমাত্র সামাজিক গণমাধ্যম সূত্রে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জন্য জানানো হচ্ছে বা যে বিশেষ বিশেষ ইনফরমেশনগুলো আপাতত সামনে ফোকাসে তুলে ধরা হচ্ছে সেগুলো আপনাদেরকে কিন্তু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বা বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে বেশ কিছু ইনফরমেশন উঠে এসেছে, যেগুলো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে পাঠানো হয়েছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তারা আমাদেরকে এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন দিয়েছেন, অলরেডি কিন্তু বেশ কিছু তথ্য আমাদেরকে পাঠিয়েছেন এবং তারই সাথে সাথে অবশ্যই কিছু ভিডিও ফুটেজও কিন্তু আমাদেরকে দিয়েছেন, যেখান থেকে সরাসরিভাবে কিন্তু এটুকু জানা যাচ্ছে যে আমাদের কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ইতিমধ্যে কিন্তু একটা ইতিবাচক দিক সামনে উঠে এসেছে, যেটা নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। সেটা সকলেরই কিন্তু জানা রয়েছে যে বর্তমানে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে আমাদের জন্য, বা একাধিক নতুন বিষয়ে কিন্তু আপডেট আমরা পেয়েছি, কম বেশি হলেও কিছু আপডেট কিন্তু পেয়েছি। তো এই যে নিয়োগ প্রক্রিয়ায় যে নতুন চাঞ্চল্যকর আপডেটটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় কতগুলো স্টেজ থাকতে চলেছে এই নিয়ে একটা চাঞ্চল্যকর ইনফরমেশন কিন্তু ইতিমধ্যে সামাজিক গণমাধ্যমের হাত ধরে উঠে আসছে। আপনাদেরকে বারবার এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয়েছে যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা টোটাল কতগুলো স্টেজে কমপ্লিট করানো হবে, একই সাথে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে নাকি ধাপে ধাপে নিয়োগ হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে। ইতিপূর্বেই আপনাদেরকে পরিষ্কার বলে দিয়েছিলাম যে কখনোই কিন্তু একটি সিঙ্গেল প্রসিডিওর মেনটেন করে একটি নির্দিষ্ট ধাপে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কমপ্লিট করা যাবে না, অর্থাৎ একটি ধাপে নিয়োগ প্রক্রিয়া কখনোই কমপ্লিট হবে না। সেপারেট সেপারেট করে একাধিক ধাপে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হবে, একাধিক স্টেজ কিন্তু পার করতে হবে। এটা কিন্তু আপনাদেরকে বারবার বলেছিলাম, ঠিক সেরকমটাই কিন্তু সামনে উঠে আসছে আবারও নতুন করে সামাজিক গণমাধ্যম সূত্রে, যেখান থেকে জানা যাচ্ছে অলরেডি কিন্তু পর্ষদের নাকি একটি ডিপার্টমেন্টাল মিটিং হয়েছে, যেখান থেকে নতুন কিছু ইনফরমেশন উঠে আসছে, যেখান থেকে জানা যাচ্ছে যে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য চাঞ্চল্যকর যে সুখবরটা উঠে আসছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে পর্ষদ চেয়ারম্যানের পক্ষ থেকে এই বিষয় নিয়ে আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে যে ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে, তবে টোটাল কটা ধাপে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে এটাও কিন্তু পরিষ্কার করে নাকি বলে দেওয়া হয়েছে, এরকমটা সামাজিক গণমাধ্যম সূত্রে মতামত। সেখান থেকে বলা হচ্ছে যে মোটামুটি কিন্তু দু থেকে তিনটে ধাপে কিন্তু আপনাদের জন্য নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে ফেলবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রথম ধাপে কিন্তু বেশিরভাগ চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে, পরবর্তীতে ম্যাক্সিমাম তিনটে ধাপে কিন্তু আপনাদের এই নিয়োগ প্রক্রিয়া টোটাল যতজন চাকরি প্রার্থীকে নিয়োগটা করানো হবে তাদের টোটাল নিয়োগ প্রক্রিয়াটা টোটালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে ম্যাক্সিমাম তিনটে ধাপে, অর্থাৎ তিনটে ফেজ কমপ্লিট করে আপনাদের কিন্তু একদম পুরো এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে ক্লোজ করে দেওয়া হবে। এরকমের একটি চাঞ্চল্যকর সুখবর কিন্তু মূলত সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে অলরেডি। তো এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদেরকে বেশ কিছু জন অনেক ইনফরমেশন দিয়েছেন, আমরা কিন্তু সেই ইনফরমেশনগুলো কালেক্ট করে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করছি। তবে যেহেতু এটা আমাদের কোনো নির্দিষ্ট বিশ্বস্ত সোর্স মারফত কালেক্ট করা কোনো খবর নয়, সে কারণে কিন্তু এই বিষয়টা কতটা সঠিক বা কতটা অথেন্টিক সেই নিয়ে কিন্তু কোনো আপাতত আমরা ক্লেম করতে পারছি না, বা সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত আমরা সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না, সেরকম কোনো অ্যাকুরেসি আপনাদেরকে কিন্তু জানাতে পারলাম না। তবে এটুকুই বলে রাখি, অবশ্যই চাকরি প্রার্থীরা এটুকু জেনে রাখুন, সামাজিক গণমাধ্যম সূত্রে একটা আবহ তৈরি হয়েছে যেখান থেকে বোঝা যাচ্ছে কম বেশি কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে গতি আসতে চলেছে এবং রিক্রুটমেন্টে কিন্তু খুব শীঘ্রই একটা পজিটিভ দিক কিন্তু চাকরি প্রার্থীদের জন্য উঠে আসতে চলেছে, এটুকু বোঝা যাচ্ছে। এবং সেখান থেকেই কিন্তু সামাজিক গণমাধ্যমের যা মতামত, সেখান থেকে সামাজিক গণমাধ্যম সূত্রে যে আপডেটটা উঠে আসছে সে জানা যাচ্ছে ম্যাক্সিমাম তিনটে ফেজে নিয়োগ প্রক্রিয়াটা টোটালি কিন্তু কমপ্লিট করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে অবশ্যই কিন্তু এটুকু জেনে রাখুন, ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, প্রথম ধাপে বেশি সংখ্যক চাকরি প্রার্থীর নিয়োগটা হতে চলেছে। এই হচ্ছে বর্তমান আপডেট। অলরেডি সামাজিক গণমাধ্যম সূত্রে বেশ কিছু নতুন তথ্য পাওয়া গেছে যেটা চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় পজিটিভ দিক, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে অবশ্যই এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যে বিষয়গুলো আপনাদেরকে জানানো প্রয়োজন অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আমাদের সোর্স তো অবশ্যই কাজ করছে, বিভিন্ন দপ্তর থেকে খবরাখবর নেওয়ার চেষ্টা করছে, সেখান থেকে কোনো ইনফরমেশন আসলে সেটাও অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত এটুকু জেনে রাখুন, আজকের ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটা দিলাম টোটালি এখানে কিন্তু আমাদের কোনো সোর্স মারফত পাওয়া কোনো খবর নেই, সম্পূর্ণটাই সামাজিক গণমাধ্যম সূত্রে পাওয়া খবর। আপনারাই আমাদেরকে পাঠিয়েছেন, বেশ কিছু প্রশ্ন করেছেন, তাই এই ভিডিওগুলির মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম শুধুমাত্র। তো অবশ্যই আপনার মতামতটা একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, এই তথ্যটা কতটা অথেন্টিক হতে পারে সেই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপরে আরও ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব, যদি কোনো অথেন্টিক আপডেট পাই অবশ্যই ডিটেলসে সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।